হ্যাঁ, আমার ছেলে তো এখানে।
হ্যালো এভরিওয়ান, এই যে আমার ছেলে নতুন বাসা এ নিজে করেছে। আমি যখন একটু করে পা লেগেছিল তখন ভেঙে গেছে, এমন কান্না করেছে যা আমার খুব মায়া লাগছে। আবার ও নিজে নিজে ঠিক করলো, এটা নাকি ওর বাসা। এটা কি তোমার বাসা?
হ্যাঁ
তুমি কি আজকে থেকে এখানে থাকবা? এখানে ঘুমাবা?
হ্যাঁ হ্যাঁ,
মাম্মিদের সাথে থাকবা না?
না না,
এ ওয়াও, এটা তুমি করেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখি একটু সুন্দর করে দেখায়। এটা ওর বাসা, এই যে ও এখানে নাচতেছে। কেমন করে সুন্দর করে সাজালো, আসলে আমার সুন্দর লাগতেছে।
আমি ঠিক করবে।
ঠিক করবা তুমি?
হ্যাঁ
কই দেখি বাবা,
হ্যাঁ,
কিভাবে বানাইছো বাবা এটা?
এভাবে
কিভাবে?
এভাবে। এই দোকান ছিল,
তোমার বাসা আছে না একটা বাবা, টেন আছে না একটা, টেন, টেনে থাকো না। টেন্ট কিনে দিছে, ও টেন্ট ব্যবহার করবে না, এই যে এরকম ব্যবহার করবে। ওর টেন্টটা হচ্ছে এই যে রুমের ভিতরে রেখে দিছে, এই যে ওর টেন্ট, ওর টেন্টের ভিতরে থাকে না, তো এখানে নতুন বাসা তৈরি করে থাকবে।
মামি ওইখানে ঘুমাবে, আমি ওইখানে ঘুমাবে।
কোন মাম্মি ওখানে, তুমিও ওখানে ঘুমাবে?
হ্যাঁ,
মাম্মি তো ওখানে ঘুমাবো না বাবা, থাকবো না আর কি, বাইরে থাকবো।
কেন?
আর মাম্মি তো মাম্মির রুমে থাকবে।
না না, এখানে থাক।
এখানে থাকতেই হবে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোথায় থাকবে?
আমি এখানে থাকবি।
তুমিও ওখানে?
হ্যাঁ
তোমার বাবা তোমার মাথার উপরে থাকবে?
হ্যাঁ, বাবা মাথা উপরে।
ওকে ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, তাহলে সবাইকে টাটা বলে দাও।
টাটা।
আগে বলো তোমার বাসায়, আমার বাস, আমার বাসায় সবাইকে দাওয়াত রইল,
তোমার বাসায়, আমার বাসায় সবাইকে চলো।
টাটা বলো।
Tata, bye bye, see you tomorrow.
Yes, okay.